তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো আজকে ডাল কুমড়ো ভাজি আর শর্টকাট একটা ডিমের বোনার রেসিপি তোমাদের দেখাবো। এই দেখো, প্রথমে আমি 5টা ডিম নিয়ে নিয়েছি। তোমরা যে যা খুশি ডিম নিতে পারো, কোনো সমস্যা নেই। এগুলোকে এখন আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে হালকা ভেজে নেবে। দেখো ডিমগুলো ভাজা হচ্ছে। এর ফাঁকে আমি পেঁয়াজ টমেটো কুচি করে কেটে নিয়েছি। দেখো এখন আমার ডিমগুলো ভাজা শেষ, এখন উঠিয়ে নেব। এই তো ডিমগুলো উঠিয়ে নিয়েছি। তারপর আমি একটু তেল দিয়ে কড়াইয়ের ভিতরে পেঁয়াজ তেজপাতা দিয়ে দিয়েছি। এখন এগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিব। এটা কিন্তু শর্টকাট রেসিপি, কোনো ঝামেলা ছাড়াই দ্রুত বানিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নেই। দেখো এখন আমরা কাঁচামরিচ দেওয়ার ফলে তো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি।
মোট কি হবো ভাবছে?
দেখুন হলুদ দিয়ে দিলাম। এখন আমি এটা পেঁয়াজটা হয়ে এসেছে। এখন এর ভিতরে আমি একটু মশলা দিয়ে দিয়েছি, সাথে ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। এটা দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু কষিয়ে নিব। দেখো হালকা একটু জল দিয়ে নিয়েছি। এখন এগুলোকে সুন্দরভাবে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে আমি কুচি করে রাখা টমেটোগুলোকে দিয়ে দেবো। এটা খুব দ্রুত রান্না করতে পারবে, কোনো সমস্যা নেই। শর্টকাট তাড়াতাড়ি রান্না করে দিতে পারবে, কোনো ঝামেলা ছাড়াই। এখন আমি টমেটোগুলোকে কষিয়ে নিব ভালো করে। সব মশলা একসাথে মিক্স করে কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। দেখো ডিমগুলো হচ্ছে। তারপরে উঠানোর একটু আগে আমি এর ভিতরে একটু ধনিয়া কুচিও দিয়েছি। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে কোনো সমস্যা নেই। দেখো ধনিয়া কুচিটা দিলে একটু ভালো লাগবে, সেজন্য আমি দিয়েছি। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে কোনো সমস্যা নেই। এই তো আমার শর্টকাট ডিম বোনা হয়ে গেল। তোমরা চাইলে ট্রাই করতে পারো। সবাই ভালো থাকবে, বাই।